নমস্কার, the report আপনাদের স্বাগত। গণতন্ত্রের সবথেকে বড় উৎসব শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই বিক্ষিপ্ত অশান্তির মধ্য দিয়ে চার দফার লোকসভা নির্বাচন শেষ হয়েছে। তবে বাকি তিন দফায় এ রাজ্যের বিভিন্ন হেভিওয়েট আসনে ভোট রয়েছে। আর এই হেভিওয়েট লোকসভা কেন্দ্রগুলির মধ্যে অন্যতম হল শ্রীরামপুর কেন্দ্র। আগামী বিশে মে এই কেন্দ্রে ভোট গ্রহণ হবে। হাতে যে আর বেশি সময় নেই তা কিন্তু বলাই যায়। তাই এদিন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাঁকড়া রাজীবপল্লী থেকে দোতলা মোড় পর্যন্ত জনসংযোগ সারলেন সিপিআইএম মনোনীত প্রার্থী Dipshita Dhar. এলাকায় প্রচার করতে যেতেই স্থানীয় মহিলারা সাদরে অভ্যর্থনা জানালেন বাম প্রার্থীকে। এই কেন্দ্রের গত লোকসভা ভোটের ইতিহাসের দিকে নজর দিলে বোঝা যায় যে শ্রীরামপুর তৃণমূলের শক্ত ঘাঁটি। শ্রীরামপুরের তিনবারের সাংসদ কল্যাণ ব্যানার্জি এবারও এই কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আর এই দুঁদে রাজনীতিককে টক্কর দেওয়ার জন্য এবার দীপ্সিতা ধরের ওপরই ভরসা রেখেছে সিপিআইএম। জয়ের বিষয়ে আত্মপ্রত্যয়ী দীপ্সিতা। তবে এদিন প্রচারের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এও জানালেন যে যদি বাম কর্মীদের গায়ে হাত পড়ে তাহলে পাল্টা প্রতিরোধ হবে। কি বললেন তিনি, শুনুন।
আমাদের তো প্রচার প্রথম দিন থেকেই চলছে, সাধারণ মানুষের কাছে নিবিড় জনসংযোগ, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া এবং শেষ সময় গুটিয়ে আনা। আমার বুথে যে এজেন্ট যারা বসতে পারে সেই কাজ করা আমরা করছি এবং আমরা সাধারণ মানুষের যা রেসপন্স তাতে যথেষ্ট আশাবাদী এবং আত্মবিশ্বাসী। এইবার শ্রীরামপুরে লাল আবির আমরা খেলবো। মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন। যারা মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না তারাই অশান্তি করে ভোট লুট করার চেষ্টা করছেন। আপনার এই প্রশ্ন তৃণমূলকে গিয়ে করবেন, তারা অশান্তি করতে চান কি চান না। যদি তারা অশান্তি না করেন অশান্তি হবে না, কিন্তু যদি তারা অশান্তি করেন, আমাদের কমরেড, আমাদের কর্মী, আমাদের এজেন্টদের গায়ে যদি হাত পড়ে পাল্টা প্রতিরোধ হবে। সেটা তো আমরা দেখলাম, তৃণমূলের বিধায়ক জিতে বিজেপিতে চলে গেলেন, তৃণমূল এমপি জিতে বিজেপিতে চলে গেলেন। তৃণমূলকে ভোট দিলেই যে আসলে বিজেপিতে বিজেপির হাত শক্ত হয় সে কথা আমরা সবাই জেনে গেছি, বাংলার মানুষ জেনে গেছে। সিপিএম একমাত্র এমন একটা দল যে আজ পর্যন্ত তার জীবনের ইতিহাসে কখনো বিজেপির সঙ্গে কম্প্রোমাইজ করেনি। তৃণমূলের মতো আমরা এনডিএতেও ছিলাম না, এনডিএর মন্ত্রীও ছিলাম না, তৃণমূলের সব কথা বলার সাথে না। এত কল্যাণ ওনারা করেছেন যে সাধারণ মানুষের উপরই ভরসা রাখতে পারছেন না। এত কল্যাণ, এত উন্নয়ন করলে তো আমাদের পোস্টার ব্যানার খুলতে হয় না। ওনারা যেখানে যেখানে পোস্টার ব্যানার খুলেছেন সেখানে সেখানে আমরা আবার লাগিয়েছি। এটা পঞ্চায়েত নির্বাচনের মতো নয়, পোস্টার খুলে দেবে, ব্যানার খুলে দেবে, ফ্ল্যাগ খুলে দেবে আর আমরা চুপচাপ বসে থাকবো। এবার যদি আমাদের একটা ওরা ফ্ল্যাগ ছেড়ে, একটা ব্যানার ছেড়ে, তার বদলে দুটো ব্যানার, দুটো ফ্ল্যাগ আমরা মারবো। পঞ্চায়েতের মানে নির্বাচনের দিনও সেই একই কাজ হবে, তারা যেন তৈরি থাকে।
অন্যদিকে আগামী বিশে মে হাওড়া লোকসভা কেন্দ্রেও লোকসভা নির্বাচন রয়েছে। তাই এদিন হাওড়ার মঙ্গলাহাটে প্রচার সারলেন সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। নির্বাচনী প্রচারে নেমে তাকে বাজারের ব্যবসায়ী ও ক্রেতাদের সাথে কথা বলে জনসংযোগও করতে দেখা গেল।
তৃণমূলের সমর্থকও নিশ্চয়ই আছেন, বিজেপির সমর্থকও নিশ্চয়ই আছেন, আমাদের সমর্থকও নিশ্চয়ই আছেন, কংগ্রেসের সমর্থকও নিশ্চয়ই আছেন, কোনো রাজনীতি করেন না এমন মানুষ আছে। তাহলে এই এত মানুষের মধ্যে কেউ দেখাতে পারছেন না যে একজনও কেউ বলছে খুব ভালো আছে। তাহলে এটা যদি সমস্যা হয়, এর থেকে বেরোবার রাস্তা খুঁজেছেন? এর থেকে বেরোতে হবে কিভাবে রাস্তা খুঁজেছেন? প্রতি মঙ্গলবার তক্তা বসাবার আগে আর পরে দশ টাকা করে তোলাবাজদের দেওয়াটা নিয়ম করে দিয়েছে। টাকা কোথায় গেল খোঁজ নিয়েছেন? আমি বুঝলাম ওটা তৃণমূলের কোনো ট্রেড ইউনিয়ন নিয়ে যাচ্ছে, কুপন নিয়ে যাচ্ছে, টাকা কোথাও গেল জানেন, ধরতে পারবেন। আমাদের সবাই সিপিএম এর লোকেরা টাকা তুলতে এলো, কুপন ছাড়া যদি টাকা তুলতো সেটা তোলাবাজি, কুপন দিলে সেটা চাঁদা। আপনি জানেন কোথায় যাচ্ছে? একবারও জিজ্ঞেস করেছেন কাকে টাকাটা দিচ্ছেন, টাকাটা কে পাচ্ছে? আপনি তো ব্যবসা করেন, জিএসটি দেন। আপনার কাপড়ের গাড়ি কোথাও গেলে কাস্টমার এলে ক্যাশ টাকা দিতে এলে পুলিশ গিয়ে বলছে কাস্টমারকে ক্যাশ টাকা ট্রানজাকশন করতে দেবে না, পুলিশের খুব লোভ ওই টাকা দেখে। যান মহিয়ারিতে, ওই যে ব্যবসাদার বড় হাট মালিক আছে ওর এলাকাতে, পুলিশ কি করছে? অত বড় তৃণমূলের নেতা।
শ্রীরামপুর ও হাওড়া থেকে রাজু ঝার রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।